তখন আপনার কথাটা সব মনে পড়ছে আমার, মানে পরবর্তীতে মনে পড়ছে ক্লাস করার পর যে কেউ আপনার বাসায় এসে একবেলা ভাত দিয়ে যাবে না, আপনার কাজ আপনাকে করতে হবে। আর মার একটা সেশন পড়েছি স্যার, ও মার সেশন যখনই আমি পড়ি আমি পুরো সেশন পড়তে পারি না, আমি সেশনটা বন্ধ করে দিই। আলহামদুলিল্লাহ সবগুলো কেমন কমপ্লিট করেছি। পরবর্তীতে আমার মা আমাকে বিয়ে করালো। তো বিয়ে হওয়ার পরে এখন আবার আরেক বিপদ যে খরচ বেড়ে গেল। এখন বিয়ে করাইছেন যে ছেলেকে, ছেলে তো ৩০০০ টাকার মতো চাকরি পায়, উনি নিজেই চলবে নাকি ওনার ফ্যামিলিকে চালাবে, ওয়াইফকে চালাবে? হঠাৎ করে যখন আপনার ঘুরে দাঁড়ানো একটা গল্প আমার পেজে পড়লো, নিজে বলার মতো গল্প, যে যে পড়বে সে আবার উঠবে, বৃষ্টি সবার জন্য পড়ে ভিজে কেউ কেউ। তা আমি শুধু এগুলো দেখতাম যে স্বপ্ন দেখুন, লেগে থাকুন, সাহস করুন। তো এগুলো আমি বুঝতাম না তখন স্যার। বিভিন্ন টিমে আমার সাথে যুক্ত করে দিল। তো যুক্ত করার পরে দেখি যে আমাকে খালি মেসেজ দেয় যে জামিল ভাই আপনি কি নিজের বলার মতো গ্রুপে বেচে? আমি বলছি হ্যাঁ। প্রথমে আমি ৩০০০ টাকা ২০০০ টাকা আমি ফ্যান বিক্রি করতাম। এই উত্তরাতে জসিমউদ্দিন রোডে মাক্সকোট প্লাজাতে আমি একটা ফ্যানের জন্য স্যার ২০০ টাকা লাভ করার জন্য সকালে বেরোতাম, রাতে বাসায় ফিরতাম। আমি গিয়ে নিজে আমি একজন ইলেকট্রিশিয়ান, ফ্যান ফিটিং করে চালিয়ে তারপরে ওনাকে আমি সব কিছু করে ২০০-৩০০ টাকা মাত্র লাভ হইতো ওখান থেকে আমার। আপনার কথাটা সেশনে একটা সেশন বললাম যে কোয়ালিটি, যে পণ্যটা অনেকের কাছে অ্যাভেলেবেল নেই, ওই পণ্য নিয়ে আপনি কাজ করেন। আপনার কথাটা যা আমার এমন এত ভালো লাগছে নিজে থেকে, তখন আমি খুঁজতে লাগলাম যে কোয়ালিটি প্রোডাক্ট কোথায় পাওয়া যায়। এখন আমাদের একটা ফ্যানের দাম ২৮,০০০ টাকা, একটা ফ্যানের দাম ১৭,০০০ টাকা। আমার মাসে স্যার এখন নিম্নে ১২-১৩ লাখ টাকা সেল।
করেন
কিন্তু আমি মনে করি স্যার, আমি আল্লাহ যদি তৌফিক দেয় কোটি টাকা সেলও করা আমার সম্ভব মাসে।
ইনশাল্লাহ।
স্যার এখন ২৪টা দেশ থেকে আমার অর্ডার আসছে, আমাকে বাসার পাশের লোকও চিনতো না স্যার।
আসসালামু আলাইকুম। নিজের বলার মতো একটা গল্পের আজকের আয়োজন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইকবাল বাহার। আপনারা জানেন যে ইউটিভি লাইভ থেকে ঘুরে দাঁড়ানোর গল্প নামে এই অনুষ্ঠানটা আমরা সম্প্রচার করে থাকি। সাধারণত আমাদেরই যেসব শিক্ষার্থী, আমাদেরই যেসব উদ্যোক্তা, এই যে আমরা গত 6.5 বছর ধরে তাদেরকে নানানভাবে প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি, তার মাধ্যমে আসলে তারা কতটুকু পরিবর্তন হয়েছেন, কতটুকু বদলে গেছেন, কতটুকু ঘুরে দাঁড়িয়েছেন একজন উদ্যোক্তা হিসেবে, সেই গল্পটা শেয়ার করার জন্যই এই অনুষ্ঠানটার আয়োজন। এবং এর পেছনে আরও একটা কারণ হচ্ছে তাদেরকে অনুপ্রাণিত করা, তাদেরকে সারা বিশ্বের সাথে, সারা বাংলাদেশের সাথে পরিচিত করে দেয়া, এবং আপনারা যারা দেখছেন তাদের মধ্যে একটা ভাবনা তৈরি করা যে তারা পারলে আপনি কেন পারবেন না, এই স্বপ্নটা তৈরি করা। এবং আপনারাও যখন উদ্যোক্তা হয়ে উঠবেন এবং উদ্যোক্তা হওয়ার পথে হাঁটবেন, আপনাদের গল্প আমরা আপনাদেরকে ডেকে এই হট সিটে বসিয়ে সারা পৃথিবীকে শোনাবো ইনশাল্লাহ। তো আর দেরি না করে চলুন আমরা আজকে ঘুরে আসি যে আজকে আমাদের অতিথি কারা আছেন। আমাদের সঙ্গে আছেন মোহাম্মদ জামিল, উনি ঢাকার বাসিন্দা, ঢাকাতেই থাকেন।
আসসালামু আলাইকুম।
স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আলহামদুলিল্লাহ।
জামিল, আপনার গল্পটা একটু শুনতে চাই যে কিভাবে এই পথে আসলেন, কোন স্বপ্ন নিয়ে আসলেন, এবং আমি যেটা শুনেছি আপনারও প্রায় ৩০০০ টাকার মতো বেতন পেতেন, আপনি চাকরি করতেন যখন, সেই চাকরি ছেড়ে এক পর্যায়ে উদ্যোক্তা হন এবং আলহামদুলিল্লাহ এখন মাসে প্রায় ১২-১৩ লাখ টাকা সেল করেন।
জি আলহামদুলিল্লাহ।
কিভাবে এই ম্যাজিক ঘটলো একটু আমরা সবাই জানতে চাই, এবং সেখানে এই ফাউন্ডেশন আপনাকে কতটা সাহায্য করেছে?
আসসালামু আলাইকুম স্যার। সর্বপ্রথম একটা কথা বলবো যে আপনি যে একটা কথা বলেন যে লেগে থাকতে হবে, আমি এই লেগে থাকাটা এমন লেগে থেকেছি, যেমন পিঁপড়াকে দেখতাম যখন হাঁটতো তো ফু দিলে কিছু পিঁপড়া লেগে থাকতো আর কিছু পিঁপড়া উড়ে যেত। যে পিঁপড়া উড়ে যেত সে তো হারিয়ে ফেলতো ঘর, আর যে পিঁপড়া জমে থাকতো সে কিন্তু গন্তব্যস্থলে পৌঁছে যেত। তো এভাবে আমি লেগে থেকেছি। এখন লাগতে লাগতে আলহামদুলিল্লাহ এখন আমার পরিবারে আমার শ্বশুর শাশুড়ি আল্লাহ আমাকে দুইটা যমজ সন্তান দিয়েছে, ছেলে, আমার ওয়াইফ, আমি, 6 জনের পরিবারের দায়িত্ব আল্লাহ আমাকে দিয়ে করা এখন।
বাহ, আসলে
তো আমার গল্পটা স্যার অনেক বড়, আমি একটু অল্প মধ্যে বলি। আমি ছোটকালে খেলাধুলার মধ্যে একটু আমার মানে অনেক টাকা পয়সা নষ্ট করেছি। আপনি যে সেশনগুলো পড়েছি যে আমরা কেন টাকা জমাতে পারি না, এটা পরবর্তীতে বুঝতে পেরেছি, আপনার কথাগুলো আমি বুঝতে পেরেছি। তো অনেক টাকা খরচ করেছি খেলাধুলাতে। আমার বিলিয়ার্ড খেলা বাংলাদেশে অনেক জায়গাতে গিয়ে গিয়ে আমি খেলতাম, 16 প্রকার খেলা আমি খেলেছি।
ওকে।
আর আমাকে এমন খেলা খেলছি, আমি প্রত্যেকটা খেলাতেই আমি ফার্স্ট ডিভিশন পেতাম। আমাকে নিয়ে গিয়ে গিয়ে ওনারা খেলাইতো আর কি। পরবর্তীতে আমি যখন নাকি একটা দোকানে চাকরিতে লেগেছি, লাগার পরে ওখান থেকেও দেখি যে আমাকে সন্ধ্যাতে 6 টাকা দিত, আমাকে শুধু চিতুয়া পিঠা, পুরান ঢাকা অনেকে চিনে, 3 টাকা করে চিতুয়া পিঠা দুইটা খেতাম আমি সব। তো আমি কি বলবো আমার জীবনী। আমি তখন আমার মা ছিল, কিন্তু কিছুদিন পর আমার মা অসুস্থ হয়ে গেল। আমার মা ক্যান্সারে আক্রান্ত ছিল, তখন আরও টাকা পয়সা খরচ হয়েছে, কিন্তু এখানে তো আমার কোনো টাকা নেই। এখানে যে দোকানে চাকরি করতাম, আমার বড় ভাইয়ের দোকানে চাকরি করতাম, দোকানটা আমাদের ছিল কিন্তু আমি চাকরি করতাম ওই দোকানটা। ওখান থেকে আমি তেমন মাকে কিছু দিতে পারি না। তো পরবর্তীতে আমি আমার মার জন্য যখন টাকা পয়সা প্রয়োজন, অনেক টাকা প্রয়োজন, তখন আমি অনেকের কাছে সহযোগিতা চেয়েছি। আলহামদুলিল্লাহ 3 লক্ষ টাকার মতো সহযোগিতা করেছে আমাকে, আরও 4 লক্ষ টাকার মতো প্রয়োজন, অনেক লক্ষ টাকা খরচ হয়েছে। আমার ভাই বোনেরাও অনেকে সহযোগিতা করেছে। সর্বশেষ যখন নাকি আর কেউ টাকা পয়সা দিতে রাজি না, তো আমি মসজিদে গিয়ে গিয়ে আল্লাহকে বলছি যে আল্লাহ আপনি ব্যবস্থা করে দিয়েন। মসজিদে যেভাবে টাকা সাহায্য চায় ওইভাবে সাহায্য চেয়েছি আমি, কেউ 5 টাকা কেউ 10 টাকাও দিয়েছে আমাকে। তাও পরিবার বলছে আমাকে যে আপনার মা তো রূপ চেয়ারম্যানের ভাতিজি, আপনি পুরান ঢাকা নবাব বাড়ির নবাব খানদানের ছেলে, আপনি বাবা, আমার বাবা ছিল ন্যাশনাল ফ্যানের সেলসম্যান ছিল, ন্যাশনাল টঙ্গী ন্যাশনাল ফ্যান, আপনি এত বড় পরিবারের ছেলে হয়ে আপনি মসজিদে এটা কি করতেছেন? তখন আপনার কথাটা সব মনে পড়ছে আমার, মানে পরবর্তীতে মনে পড়ছে ক্লাস করার পর যে কেউ আপনার বাসায় এসে একবেলা ভাত দিয়ে যাবে না, আপনার কাজ আপনাকে করতে হবে। আর মার একটা সেশন পড়েছি স্যার, ও মার সেশন যখনই আমি পড়ি আমি পুরো সেশন পড়তে পারি না, আমি সেশনটা বন্ধ করে দিই। আমার মা অনেক আমার ভিতরে একটা ই থাকে। তখন আমি একটা কথা বললাম যে এন্ড্রু কিশোর যদি এত বড় শিল্পী হয়ে উনার ওয়াইফ যদি 2 কোটি টাকার জন্য ফেসবুকে সাহায্য চেতে পারে, তো আমি কেন মার জন্য মসজিদে সাহায্য চেতে পারবো না আমি?
হুম হুম
তো এভাবে আমি সাহায্য করে আলহামদুলিল্লাহ সবগুলা কেমন কমপ্লিট করেছি। পরবর্তীতে আমার বিয়ের কাজ, আমার মা আমাকে বিয়ে করালো। তো বিয়ে হওয়ার পরে এখন আবার আরেক বিপদ যে অনেকে বলতেছে খরচ বেড়ে গেল।
খরচ বেড়ে গেল।
এখন বিয়ে করাইছেন যে ছেলেকে, ছেলে তো ৩০০০ টাকার মতো চাকরি পায়, ২৫০০ টাকার মতো চাকরি, উনি নিজেই চলবে নাকি উনার ফ্যামিলিকে চালাবে, ওয়াইফকে চালাবে? তখন আমি আল্লাহকে বলতাম যে আল্লাহ আপনি তো বলছেন রিজিকের ব্যবস্থা আপনি করেন, তো আপনি আমাকে কোনো মাধ্যমে রিজিকের ব্যবস্থা করে দিয়েন। এই ফাঁকে আমার মা আমাকে একটা কথা বলেছে মৃত্যুর আগে যে বাবা আল্লাহ তোমাকে কোনো দিক থেকে আটকাবে না, আমি তোমাকে দোয়া দিয়ে গেলাম।
আলহামদুলিল্লাহ।
আমার মা আমাকে বলছে এই কথাটা। পরবর্তী মা ইন্তেকাল হইলো। ইন্তেকালের পরে এখন আমি কি করবো, এখানে করোনা এসে বললো, ওই দোকানটা বিক্রি করে যা টাকা পেয়েছি আমার ঘর ভাড়া সব ওখানে চলে গেল। তো এখন আমার কাছে কোনো টাকা নাই স্যার। তো কি করবো, অনেক গ্রুপে আমি জয়েন হয়েছি অনলাইনে। এই ফাঁকে আমি একটা ক্লাস করেছিলাম, আরবি ক্লাস। ওখানে আলহামদুলিল্লাহ কোরআন শরীফ আমি পারতাম না ছোটোকালে, তো বড় হয়ে ওখানে 60 দিন একটানা ক্লাস করেছি। তো ওখান থেকে আমি ফার্স্ট ডিভিশন পেয়েছি।
আচ্ছা, বাহ
140 জন ছাত্রর মধ্যে আমি প্রথম পুরস্কার পেয়েছি।
বাহ,
ওখানেও কিছু সুন্নতের উপরে আমল, তারপরে সহিভাবে কোরআন শিখা, ইসলামের মধ্যে 100টা কবিরা গুনাহ, এগুলো আমাদেরকে শিখাতো।
জি,
ওখান থেকে অনেক কিছু শিখেছি। পরবর্তীতে কি করব, অনেক গ্রুপে গিয়েছি, কাজ তো পাই না। পরে বেগম বাজার একটা করে নাম আছে, বেগম বাজার পুরান ঢাকা, ওখান থেকে আমি 200 টাকা করে পণ্য কিনতাম, মানে ওই যে ভাঙ্গা ফ্যান, একটা ভাঙ্গা ব্যাটারি কিনে কিনে অনলাইনেই 50 টাকা লাভ করে বিক্রি করতাম।
ওকে,
তারপরে আমার দেখি হচ্ছে না।
হুম,
তো হঠাৎ করে যখন আপনার ঘুরে দাঁড়ানো একটা গল্প আমার পেজে পড়লো, নিজে বলার মতো গল্প, যে যে পড়বে সে আবার উঠবে, বৃষ্টি সবার জন্য পড়ে, ভিজে কেউ কেউ। তা আমি শুধু এগুলো দেখতাম যে স্বপ্ন দেখুন, লেগে থাকুন, সাহস করুন। তো এগুলো আমি বুঝতাম না তখন স্যার। তখন আমার যখন নাকি আবার ওখানে কমেন্টে দেখতেছি একজন আরেকজনকে বলতেছে যে প্রিয় ভাই বা প্রিয় বোন, এত সুন্দরভাবে কথাবার্তা বলে বলে ওনারা কমেন্টগুলো করতেছে। তখন আমি এই গ্রুপে জয়েন হওয়ার জন্য আমার একটা উৎসাহিত হলো। তো জয়েন হওয়ার পরে লালবাগ জনে সোনিয়া আপু আছে, তারপরে জামিল ভাই আছে, মোশাররফ ভাই আছে, আকরাম পাটোয়ালি আছে, তারপর অনেক ভাই আছে। তো যখন আমি দেখলাম যে না, এই গ্রুপ থেকে হয়তো আমি ইনশাল্লাহ কিছু একটা আমি করতে পারবো। তখন আপনি স্যার একটা কথা একটা সেশনে পড়েছিলাম যে একটা দোকান মানে চাকরি করতে হলে একটা অফিস নিতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে। তো আমি জামিল ভাইকে বললাম লালবাগ জোনে যে স্যারে তো বলছে আমি অফিস কোথায় পাবো। তো আমাকে এমনভাবে একটা কথা বললো, আজকেও কথা বলছি জামিল ভাইয়ের সাথে, আমার মন থেকে দোয়া এসে বললো। জামিল ভাই আমাকে বললো, ভাই আমার অফিস না, আমার বলবেন না, বলবেন আমাদের অফিস। নিজের বলার মতো গল্প শিখিয়েছে কি আমাদের, আমার শিখায়নি। আপনি যত ইচ্ছা পণ্য নিয়ে আসবেন, আমি তো ফ্যান বিক্রি করি, পণ্য আপনি ওখান থেকে আপনি ভিডিও করেন, ছবি তুলেন, কোনো সমস্যা নেই। তো ওখান থেকে আমি যখন নাকি পণ্য ভিডিও করলাম, ছবি তুললাম, তখন দেখি আলহামদুলিল্লাহ আমার তো একটা পর একটা অর্ডার আসতেছে, কিন্তু অফিসে আসতে চাচ্ছে, কিন্তু আমি অফিসে তো আনতে পারতাছি না, আরেকজনের অফিস, দূরে অফিস।
অর্ডার আসতেছে।
তখন চিন্তা করলাম আমি একটা অফিস দেব। তো কিছুদিন যাওয়ার পর স্যার, 2-3 মাস যাওয়ার পরে আমি দেখতেছি যে না মাশাআল্লাহ আপনাদের যে মালয়েশিয়া টিম, দুবাই টিমে বুলবুল ভাই, টিমে আবুল হাসিম ভাই আছে, বিভিন্ন টিমে আমার সাথে যুক্ত করে দিল। তো যুক্ত করার পরে দেখি যে আমাকে খালি মেসেজ দেয় যে জামিল ভাই আপনি কি নিজের বলার মতো গ্রুপে বেচে? আমি বলছি হ্যাঁ। বলে ভাই আমার তো পণ্যগুলো সব অনেক দামি দামি, একটা ফ্যানে আপনি যেমন একটা কথা আমার মনে পড়ে যে ইউনিক কিছু প্রোডাক্ট নিয়ে আপনি আগে বাড়েন, কাজ করেন। তখন থেকে আমি প্রথমে 3000 টাকা 2000 টাকা আমি ফ্যান বিক্রি করতাম। এই উত্তরাতে জসিমউদ্দিন রোডে মাক্সকোট প্লাজাতে আমি একটা ফ্যানের জন্য স্যার 200 টাকা লাভ করার জন্য সকালে বেরোতাম, রাতে বাসায় ফিরতাম। আমি গিয়ে নিজে আমি একজন ইলেকট্রিশিয়ান, ফ্যান ফিটিং করে চালিয়ে তারপরে ওনাকে আমি সব কিছু করে 200-300 টাকা মাত্র লাভ হইতো ওখান থেকে আমার। তখন আমি আপনার কথাটা সেশনে একটা সেশন বললাম যে কোয়ালিটি, যে পণ্যটা অনেকের কাছে অ্যাভেলেবেল নেই, ওই পণ্য নিয়ে আপনি কাজ করেন। আপনার কথাটা যা আমার এমন এত ভালো লাগছে নিজে থেকে, তখন আমি খুঁজতে লাগলাম যে কোয়ালিটি প্রোডাক্ট কোথায় পাওয়া যায়। এখন আমাদের একটা ফ্যানের দাম 28,000 টাকা, একটা ফ্যানের দাম 17,000 টাকা, ঝাড়বাতি সিস্টেম ইউনিক মডেলের ফ্যান। আবার আপনি একটা কথা বললেন স্যার যে কন্টেন্ট সুন্দরভাবে দিবেন, গল্প লিখবেন। এই যে ফ্যানের নামে আমি কন্টেক্ট দিই সুন্দরভাবে, সুলতানি বাদশাহী ফ্যান কেনার জন্য মেসেজ করুন, রাজকীয় ফ্যান বিক্রয় করা হয়, প্রজাপতি ফ্যান বিক্রি করা হয়। তো এখন স্যার আমি এমন হতে হতে যখন আমাকে প্রবাসী ভাইরা বলে যে আপনি তো নিজের বলার মতো গ্রুপে, আমি বলি অর্ডার করার নিয়ম কি আপনাদের? তো আমি বলছি আপনি চাইলে 500 টাকা দিতে পারেন, আর না হয় আপনি পুরো টাকাও দিতে পারেন। জামিল ভাই আপনি ইকবাল জাহেদ সাহারের ছাত্র, আমি আপনাকে কেন অগ্রিম টাকা দেবো, আমি আপনাকে পুরো টাকা পাঠাবো। কিছুদিন আগে একটা প্রোগ্রাম গিয়েছিল স্যার, আমার প্রমোটটা এতভাবে হয়েছে আমি একদিনে 1,60,000 টাকা সেল দিয়েছি।
বাহ,
একদিনে স্যার 20টা ফ্যান আমি বিক্রয় করেছি, চার্জার ফ্যানগুলা, একটা ফ্যানের দাম 8,000 টাকা করে একদিনে স্যার।
তার মানে কি আপনি, আমরা যদি এভাবে বলি, আপনি এখন মাসে প্রায় 12-13 লাখ টাকা সেল করেন।
আমার মাসে স্যার এখন নিম্নে 12-13 লাখ টাকা সেল, আর এর একটু উপরে যদি ধরি আরো আমার অনেক বেশিও হয়।
আচ্ছা,
কিন্তু আমি মনে করি স্যার আমি আল্লাহ যদি তৌফিক দেয় কোটি টাকা সেলও করা আমার সম্ভব মাসে।
ইনশাল্লাহ সেই কথা তো আমরা অবশ্যই শুনবো। কিন্তু এই যে জায়গায় আপনি আসলেন মাসে 12-13 লাখ টাকা সেল, এটার জন্য আপনি কোন কোন জিনিসগুলোকে গুরুত্ব দিবেন? আপনার প্রোডাক্ট কোয়ালিটি খুব ভালো, কমিটমেন্ট ভালো, আপনার নেটওয়ার্কিং খুব ভালো, সারা বাংলাদেশের মানুষজনকে আপনি চিনেন এই নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের মাধ্যমে।
জি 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 স্যার, জি স্যার,
আর কি আপনার সততা, বিশ্বস্ততা, কথা দিয়ে কথা রাখা, তো এইগুলো তো আমি সারাক্ষণ আপনাদেরকে বলছি, শেখাচ্ছি এবং পুরো জিনিসটাই আপনি হাতে নিয়েছেন।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার,
তবে এখানে আপনার অনেক কিছু হয়তো আছে, কিন্তু আপনি যদি সবার সাথে কমিউনিকেশনটা করতে না পারেন তাহলে কিন্তু পিছিয়ে থাকার সম্ভাবনা আছে। সো আমি অনেক ভালো লাগলো আপনার এই যে এখন এরকম একটা জায়গায় আপনি খুবই খারাপ অবস্থায় ছিলেন, সেখান থেকে এরকম একটা জায়গায় আসছেন, আলহামদুলিল্লাহ।
জি স্যার, জি স্যার, জি স্যার।
এবং আমি দোয়া করি 12-13 লাখ কেন, 12-13 কোটি টাকা একদিন সেল হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ স্যার। এখন 24টা দেশ থেকে আমার অর্ডার আসছে। আমাকে বাসার পাশের লোকও চিনতো না স্যার, 24টা দেশে মুখস্থ নাম আমার স্যার। আমেরিকা সহ Qatar, Singapore, Dubai, Australia, France, England, Paris, মালদ্বীপ, তারপরে সৌদি, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া। আমি স্যার মানে নিজে অবাক যে ঘুরে দাঁড়ানো যে সম্ভব একটা মানুষের, আমি স্যার নিজে প্রমাণ স্যার এটা।
আলহামদুলিল্লাহ,
আর আপনার জন্য শুধু আমি না স্যার, আমার যে দুইটা সন্তান হয়েছে, আমার ছেলে মেয়ে, যখনই আমি নামাজ পড়ি স্যার, আমি বলি যে ভালো কাজ করতেছে, আল্লাহকে বলছি, আল্লাহ আপনি কোরআনের মধ্যে বলছেন তোমরা ভালো কাজে সহযোগিতা করো, অন্যায় কাজে সহযোগিতা হইও না। তো স্যার তো ভালো কাজে সহযোগিতা করতেছে, আপনার হায়াতে আমল আল্লাহ বরকত দোক, সবসময় দোয়া থাকে স্যার আপনার জন্য আমার।
আলহামদুলিল্লাহ। আমি আপনাদের জন্য কাজ করতে চাই, কারণ এত চমৎকার পরিবর্তন যে মানুষগুলোর হয় এই আমার ক্ষুদ্র একটা প্রচেষ্টায়, তাহলে তা কেন আমি তাদের জন্য কাজ করব না? আমি আসছি আপনার কোটি টাকার স্বপ্ন নিয়ে। আপনার স্বপ্নটা কি? মানে আপনি তো বলছেন আমি একদিন কোটি টাকা সেল করতে চাই, সেই পরিকল্পনাটা কিভাবে বাস্তবায়ন করতে চান?
জি স্যার। ইনশাল্লাহ স্যার, এটা বলার আগে একটা কথা আমি বলিনি যে আমার ফ্যামিলির লোক কিন্তু আমাকে তখন বলতো, আমার ওয়াইফ, যে আপনি তো চাকরি ঠিক মতো করতে পারেন না, তা আপনি ব্যবসা করবেন কিভাবে? তো ওনার কাছে যখন আমি টাকা চেতাম তখন আমাকে এত কেয়ার করতো না স্যার। তো মজার বিষয় হলো যখন আপনার গ্রুপটা দেখেছে আর আমি এত পরিবর্তন দেখেছে, এখন সে আমাকে নিজে বলে যে আমার থেকে আপনি 10,000 20,000 টাকা নিয়ে আপনি ব্যবসাতে আপনি ইনভেস্ট করতে পারেন।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আপনি হাঁটি হাঁটি পাপা করে এখন প্রায় 13 লাখ টাকা সেল করেন।
জি
এরকম সেল করার জন্য বা আপনি তো একটা অন্য ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করেন, ফ্যান, আপনার প্রোডাক্ট মূলত ফ্যান, বিভিন্ন ধরনের ফ্যান, বিভিন্ন রাজকীয় ফ্যানও আপনি বলছেন 30,000 28,000 টাকা, হ্যাঁ দামি ফ্যান।
জি জি স্যার, পাকিস্তানি ফ্যান, হ্যাঁ, বিভিন্ন ধরনের ফ্যান। জি জি জি, সুলতানি ফ্যান। জি
সো অন্য কারোর জন্য আপনার পরামর্শ কি হবে যে এরকম সেল করার জন্য তাকে, আপনি বলছেন এই ফাউন্ডেশন থেকে আপনি অনেক সেল পান, তার কি করা উচিত?
জি স্যার।
তার তো সর্বপ্রথম নেটওয়ার্কিং যে একটা তৈরি করতে হয়, পণ্যের যে মার্কেটিং তৈরি করতে হয়, কিভাবে তৈরি করতে হয়, যে এগুলো শিখাচ্ছে প্রথমে তার পরামর্শ নিতে হবে। আর আমি তো জানি যে আপনি যেভাবে এত সুন্দরভাবে শিখাচ্ছেন, আমি যখন স্যার কথা বলতেছি আমি কিন্তু 1 মিনিট কথা বলতে পারতাম না। আমাকে যখন কথাতে দাঁড়ানো হতো আমার পা এভাবে কাঁপতে থাকতো স্যার। তো আপনি ক্লাসটা করেছি কথা বলার জড়তা, ওখান থেকে এখন আমি এমন কথা বলা শিখেছি, আমাকে আমার ওয়াইফ বলতেছে আপনি কি কথা বলতে পারবেন পারবেন? তো আমি বলছি আমাকে যদি এখন 1 লক্ষ মানুষের সামনে কেউ দাঁড়া করে দেয় না, ইনশাল্লাহ আমি কথা বলতে পারবো।
রাইট,
তো আপনার এই কথা বলার জড়তা থেকেই আমি কথা বলা শিখেছি। তো আমি এটাই চাই যে যারা এখনো বিজনেস কিভাবে করতে হয় বা বিসেল পাচ্ছে না, তারা যেন একটা উদ্যোগ নেয়, যারা এই কাজগুলাকে শিখাচ্ছে।
সেল পাচ্ছে না।
আর আপনি তো স্যার ফ্রিতে যে শিখাচ্ছেন আমাদেরকে, আমার তো একটা সূরা ইয়াসিনের কথা মনে পড়ে যায়। এই সূরা ইয়াসিন আল্লাহ তাআলা বলেছে তাদের পথ অনুসরণ করো যারা কোনো বিনিময় চায় না। তো আপনি কোনো বিনিময় ছাড়াই এই ক্লাস যদি আমরা করি, এখানে যদি আমি এখন বসে আছি, হয়তো আমার 50,000 1 লক্ষ টাকার মতো চলে যেত, কিন্তু এক টাকাও কিন্তু আমার কোনো এখান থেকে কোনো দিতে হচ্ছে না। তো আমি অবশ্যই চাই তারা যেন এই গ্রুপটার মধ্যে যেন তারা জয়েন হয়ে তারাও যেন কিছু শিখতে পারে। আর এখানে শুধু যে পণ্য ক্রয় বিক্রয় হয় এটাই কিন্তু শিক্ষা দেওয়া হয় না, এখানে শিক্ষা দেওয়া কিন্তু অনেক ক্যাটাগরি শিক্ষা দেওয়া হচ্ছে, যেটা নাকি বাংলাদেশের মধ্যে আমি এমন উত্তম শিক্ষা আমি স্যার দেখি নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ডেফিনেটলি। এবং আপনি আপনার সততা, কমিটমেন্ট, প্রোডাক্ট কোয়ালিটি এবং আপনার নেটওয়ার্কিং এবং আপনি নিজেকে ব্র্যান্ডিং করা, সেই জায়গাগুলোতে আপনারা এগিয়ে গেছেন এবং দুজনেরই আজকে আরও ব্যাপক ব্র্যান্ডিং হলো আমি মনে করি, এবং আরও হাজার হাজার লাখো মানুষ আজকে আপনাদের দুজনকেই চিনলো।
জি স্যার, জি স্যার,
একদম শেষ 30 সেকেন্ড আমরা শুনবো, লাস্ট 30 সেকেন্ড যে কিছু বলতে চান।
জি স্যার। আমি এটাই বলতে চাই, আপনার কথা যে শিক্ষা যে ভেজাল পণ্য দেব না, তো আমি এটাই চেষ্টা করি যে যেগুলো অরিজিনাল পণ্য পাকিস্তান থেকে ইম্পোর্ট করে আসতেছে, চায়না থেকে ইম্পোর্ট করে আসতেছে, আমি সরাসরি অরিজিনাল পণ্য দিচ্ছি সবাইকে এবং আমি প্রমাণও দিয়ে দিচ্ছি। আর অনেকেও জানে আমার রিপিট কাস্টমার স্যার এখন 100+ রিপিট কাস্টমার।
আলহামদুলিল্লাহ, ওটাই আসল।
আর জি স্যার, আর অ্যাসেম্বলি যেগুলো বাংলাদেশ হচ্ছে আমি ওটাও জানি, কিন্তু ওটা দিই না স্যার। আমি এটা না দেওয়ার কারণে স্যার আমার এই মাসে শুধু কন্ডিশনে 7.5 লক্ষ টাকা বিক্রি হয়েছে, একটা পণ্য রিটার্ন আসে নাই। আমি যেটা দিচ্ছি ওটাই দেখাচ্ছি, যেটা ভিডিও দেখাচ্ছি ওইটাই, শুধু পণ্যই দিচ্ছি না স্যার।
অসাধারণ, অসাধারণ,
আমি পণ্য দেওয়ার পরে একটা ব্লেন্ডার মেশিন কিভাবে ব্যবহার করতে হয় ওই ব্যবহার পর্যন্ত আমি পরে বলে দিচ্ছি।
অসাধারণ।
6 মাসের ওয়ারান্টি দিলে ওয়ারান্টি সার্ভিস ফ্রিতে করে দিচ্ছি, ডেলিভারি চার্জ। কোনোটা 5 বছর যদি গ্যারান্টি দিয়ে থাকি, 5 বছরের মধ্যে আমি 5 বছরই সমাধান দিচ্ছি স্যার একটা পণ্যের।
অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে এসে আপনাদের গল্প শোনানোর জন্য, অনেক ধন্যবাদ। ভালো থাকবেন এবং আমি শিওর আজকের পর থেকে আপনাদের সেল আরো বেড়ে যাবে।
ইনশাল্লাহ, আল্লাহ আপনাকেও ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করি।
Thank you, thank you very much.
শুনলেন আমাদের দুজন উদ্যোক্তার গল্প। আমি সবসময় চেষ্টা করি একজন নারী একজন পুরুষ উদ্যোক্তাকে পাশাপাশি রেখে গল্পগুলো শেয়ার করতে আপনাদের মাঝে, এবং ওনাদের কথা শুনে ওনাদের সেলস এগিয়ে যাওয়া নিয়ে এবং ওনাদের বর্তমান ঘুরে দাঁড়ানোর অবস্থান, পুরো গল্পটা শুনে নিশ্চয়ই আপনাদের মধ্যে একটা ভাবনা তৈরি হবে। এই গল্পগুলো খুবই ইন্সপায়ারিং অন্য আরেকজনের জন্য, কারণ তারা যেভাবে বেড়ে উঠেছে, যেভাবে সুবিধা পেয়ে অসুবিধা পেয়ে নানান প্রতিকূলতার মধ্যে বেড়ে উঠেছে, সেখান থেকে এই গল্পগুলোতে তারা ঘুরে দাঁড়ানোর গল্পগুলো বলতে এসছে এবং আপনার মধ্যে একটা সাহস সঞ্চয় হবে এই গল্পগুলো শুনে যে উনি পারলে আমিও পারবো, এবং সেই বার্তাটা দেয়াই আমাদের এই অনুষ্ঠানের মূল লক্ষ্য। অনেক ধন্যবাদ।